এই দিনের জিকির আজকারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে, সেটা হচ্ছে তাকবীর। তাকবীর আর তাকবীর দুই ভাগে বিভক্ত। এই তাকবীরের বিষয়টি উল্লেখ করেন, এই বিষয়ে অনেকে সংশয়, কখন তাকবীর পড়ব, কোন সময় পড়ব। জি হ্যাঁ, এই তাকবীরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, তাকবীরে মুতলাক এবং তাকবীরে মোকাইয়াদ। মুতলাক মানে যে কোনো সময় তাকবীর পড়তে থাকবেন, সকাল বিকেল, হ্যাঁ দুপুর, যে কোনো সময়, রাত দিন, যে কোনো সময়, নামাজের আগে পরে সব সময়, যে কোনো সময় আপনি তাকবীর, ঘরে বাইরে, যখন আপনার সুবিধা হয়, যখন মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জিকির করবেন। এটা হচ্ছে তাকবীর মুতলাক, যেই তাকবীর কোনো কিছুর সাথে সম্পৃক্ত না, মুতলাক মানে। আর তাকবীর মোকাইয়্যিদ মানে কোনো কিছুর সাথে সম্পৃক্ত, সেটা হচ্ছে মোকাইয়্যিদুন বিসসালাওয়াতিল খামস। সহজ ভাষায় বুঝেন, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সম্পৃক্ত তাকবীর, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ নামাজ থেকে সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়াজাল জালাল ওয়াল ইকরাম, এতটুকু বলে নিয়ে তারপরে বলবেন তাকবীর। এই তাকবীরের বাক্যগুলি কি, এইটা হচ্ছে জানার বিষয়। তাকবীরের বাক্য কি বলেন তো আপনারা? আল্লাহ আকবার আল্লাহ আকবার দুইবার করে, ঠিক না? আল্লাহ আকবার আল্লাহ আকবার দুইবার করে না তিনবার করে? দুইবার করে পড়তে পারেন, তিনবারও পড়তে পারেন। হ্যাঁ, এই এই মর্মে দুই রকমের বর্ণনা এসছে। আরব দেশে যেন দেখা যায় যে অনেকে তিনবার করে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার তিনবার, তার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তিন তিন ছয়। আর দুইবার করেও এসছে যেটা আমাদের দেশে প্রসিদ্ধ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, দুটোই জায়েজ রয়েছে। দুইবার করে তাকবীর বলেন, দুই দুই চার, অথবা তিনবার করে বলেন, দুটোই প্রমাণিত। এই তাকবীরকে বললাম যে দুই ভাগে ভাগ করা যায়। তাকবীর মুতলাক মানে যে কোনো সময়। এই তাকবীর কখন থেকে শুরু হবে আর কখন শেষ হবে, আর তাকবীর মুকাইয়্যিদ কখন থেকে শুরু হবে কখন শেষ হবে, এই বিষয়টি উল্লেখ করব। আল্লামা শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টিকে বিস্তারিত আলোচনা করেছেন। শেখ ইবনে উসাইমিন তার কিতাবে উল্লেখ করেছেন। এই দুই আলেমের, কারণ আরব দেশের শুধু নয় সারা বিশ্বের সবচেয়ে বড় আলেম যদি বর্তমান যুগে বলতে হয় তাহলে এই দুইজন আলেমের নাম অবশ্যই বলতে হবে, এক নম্বর দুই নম্বরে বলতে হবে। তো তাদের কথা আপনাদের সামনে উল্লেখ করব। তারা বলছেন যে আত-তাকবীর ইয়ানকাসিমু ইলা কিসমাইন, তাকবীর দুই ভাগে বিভক্ত। তাকবীর কয় রকম? দুই রকম। তাকবীরে মুতলাক, সেটা ওহুয়াল্লাযী লা ইয়াতাকাইয়াদু বিশাইইন, যেই তকবীর কোনো কিছুর সাথে সম্পৃক্ত নয়, সংশ্লিষ্ট নয়, ফায়ুসান্ন দায়মান, সুতরাং এই তকবীর সব সময় বলা সুন্নাত, সব সময় যে কোনো সময় বলা সুন্নাত। ফিস সাবাহি ওয়াল মা, সকালে বলেন আর বিকেলে বলেন, রাতে বলেন আর দিনে বলেন, কাবলা সলাতে বাদা সলা, সলাতের আগে বলেন আর পরে বলেন, মসজিদে বলেন বা বাইরে বলেন, অফিকুল্লি ওয়াক্তিন, যে কোনো সময় বলতে পারেন আপনি। দ্বিতীয় তকবীর হচ্ছে তাকবীরে মুকাইয়াদ, ওয়াহুয়া আল্লাযী ইয়াতাকাইয়াদু বিআদবারি সলাওয়াত, আর সেটা হচ্ছে এমন তকবীর যেটা ফরজ সলাতের পরের সাথে সম্পৃক্ত, ফরজ সলাত থেকে সালাম ফেরার পরে। বলছেন কখন কখন এই তকবীরগুলি হবে? বলছেন ফায়ুসান্নু তাকবীরুল মুতলাক ফি আশরে জিল হিজ্জা ওয়া সাইর আইয়ামি তাশরিক। প্রথম তকবীরে মুতলাকটা শুনে কখন থেকে কখন? যখন থেকে চাঁদ দেখার খবর পেলেন তখন থেকে শুরু করো, অর্থাৎ পহিলা জিলহজ যে সন্ধ্যাবেলা শুরু হইল চাঁদ দেখার খবর পেয়ে, হ্যাঁ, অথবা জিল কাদা ত্রিশ পুরা করার পরে, ঠিক না, তখন থেকে শুরু করে এই দশ দিন তো পড়বেনই তকবীর মুতলাক, তার সাথে সাথে আইয়ামে তাশরিকের তেরো তারিখ যে শেষ, তেরো তারিখ পর্যন্ত। ওয়াতাবতাদিউ মিন দুখুলে শাহরে জিলহিজ্জা, আর তা শুরু হবে জিলহজ মাস শুরু হওয়া থেকে, মিন গরুব শামস আখির ইয়াউমিন শাহরে জিলকাদ, জিলকাদ মাসের শেষ দিন যখন সমাপ্ত হইল, জিলহজ মাস শুরু হল তখন থেকে ইলা আখির ইয়াউমিন মিন আইয়ামি তাশরিক, আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত। এটা হচ্ছে কি তাকবীরে মুতলাক। আর তার সাথে সাথে তাকবীরে মুকাইয়্যাদ। তাকবীরে মুকাইয়্যাদ কখন? ওয়াম্মাল মুকাইয়্যাদ ফাইন্নাহু ইয়াবদা মিন ফাজরি ইয়াউমি আরাফা ইলা গুরুবি শামসি আখিরি আইয়ামি তাশরিক বিল ইজাফাতি ইলা তাকবীর মুতলাক। বলছেন তাকবীরে মুকাইয়্যাদটা পড়বে কখন? বলছে যে এটা শুরু হবে আরাফার দিন, মিন ফাজরি ইয়াউমি আরাফা, আরাফার দিন ফজর নামাজ থেকে। তো এই বছরে আরাফা হবে কোন দিনে? রবিবারে। তাহলে ভালো করে বুঝে নেন বিষয়টা যাতে ক্লিয়ার থাকে। রবিবার ফজরের সালাতে সালাম ফিরে, যেমন বললাম আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম তাবারাক ওয়া জালালু ওয়াল ইকরাম, তারপরেই বলবেন এই তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার, এবং উচ্চ স্বরে বলা সুন্নাত। এই তাকবীর মনে মনে নয়, উচ্চ স্বরে ঘরে বলেন বাইরে বলেন, আর তাকবীর মুতলাক হোক মুকাইয়াদ উচ্চ স্বরে বলাই হচ্ছে সুন্নাত। এই তাকবীর আরাফার দিনের ফজর থেকে শুরু হবে আর শেষ হবে কখন? এলা গরুব শামসে আখির আইয়ামে তাশরিক, আইয়ামে তাশরিকের সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত, মানে তেরো তারিখের মাগরিব পর্যন্ত, তেরো তারিখের মাগরিব পর্যন্ত। ফাইজাস, এটা তরিকা কি হবে বলছেন, ফাইজাস সালাম মিনাল ফরিজা, ফরজ থেকে সালাম ফিরবে, ওয়াস্তাগফার সালাস, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বে, ওয়াকাল আর বলবে আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাক ওয়া জাল জালালু ওয়াল ইকরাম। এটুকু বলবেন, কারণ অনেকে ভুল করে, আবার বাড়াবাড়িটা ভালো না। সালাম ফেরার পরে আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ পড়লো না, আর আল্লাহুম্মা আনতাস সালামও পড়লো না, একবার আল্লাহু আকবার সালাম ফিরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার শুরু, এটাও সুন্নতের খেলাফ। জি।
তাই এই দুই শেখ স্পষ্ট করেছেন যে এই ইয়াজাল জালাল আল ইকরাম পড়ার পরে বাদা বিত তাকবীর, তকবীর শুরু করবে। এটা কারা বলছে? হাজা লে গায়রিল হাজ, এটা যারা হাজি নয় তাদের জন্য, আপনাদের জন্য, যারা হজে যাবেন না তাদের জন্য। ও আম্মাল হাজ, হাজি সাহেবরা কখন থেকে কখন করবেন? হাজি সাহেবরা কোন তকবীর? তকবীরে মুকাইয়্যিদ কখন করবেন? ফাইজা সাল্লামা মিনাল ফরিদাতে, কি বলছেন? ওয়াম্মাল হাজ ফায়াবদাউ তাকবীর আল মুকাইয়্যিদ ফি হাক্কিহি মিন যুহরি ইয়াউমিন নাহর। হাজি সাহেবরা তাকবীরে মুকাইয়াদ শুরু করবে কুরবানির দিনের জোহরের সালাতের পরে সালাম ফিরে, জোহরের সালাতে সালাম ফিরে আর তারপরে তাকবীর শুরু করবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পার্থক্য কতটুকু হইল? যে যারা হাজি নয় তারা শুরু করলো আরাফার দিন নয় তারিখ, যেটা নয় তারিখের ফজরের সালাতের পরে, আর হাজি সাহেবরা শুরু করলো দশ তারিখ, হ্যাঁ জোহর থেকে শুরু করে। তাহলে কয়েকটার পার্থক্য, হ্যাঁ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আর ফজর ছয় অক্ত, ছয় অক্ত বেশি। গায়ের হাজি যারা হাজি নয় তারা ছয় অক্ত বেশি, এ তকবীরে মুকাইয়াদ। এর রেফারেন্স শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়া মজমু ফতোয়া ইবনে বাজ তেরোতম খণ্ড সতেরো নম্বর পৃষ্ঠা, এবং শেখ ইবনে ওসাইম রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব রয়েছে অনেকগুলি খণ্ডে, যে কিতাবটি আমার কাছে আছে সে কিতাবটি হচ্ছে একটি ফিকহের বিস্তারিত ব্যাখ্যা, আশ-শারহুল মুমতি আলা জাদুল মুস্তাকনে। তাতে পঞ্চম খণ্ডের দুইশো বিশ থেকে দুইশো চব্বিশ পৃষ্ঠায় এই মাসাইলগুলি উল্লেখ করেছেন তিনি। দলিল শুরুতে দুটো আয়াত পেশ করেছি, মনে আছে আল্লাহ পাকের জিকির সম্পর্কে? একটা হচ্ছে সূরা হজের আয়াত, যাতে আছে আইয়াম মালুমাত, এই মানে এই দশ দিনে কি করো, আল্লাহ পাকের জিকির আজকার করো। আর সূরা বাকার আয়াতে রয়েছে যে আইয়ামে তাশরিকে আল্লাহর জিকির আজকার করো। তাহলে তেরো দিনে আল্লাহর জিকির আজকার রয়েছে, তেরো দিনেই আল্লাহর জিকির আজকার রয়েছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, সালাফে সালেহিন থেকে এই দুই রকম তকবীরের প্রমাণ রয়েছে। সেই জন্য গবেষক ওলামারা তকবীরকে দুই ভাগে ভাগ করেছেন। তো এই আয়াতগুলির পরে এখন দু একটি হাদিস উল্লেখ করি তাকবীর সম্পর্কে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই সহিহ বুখারীতে আব্দুল্লাহ বিন ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম থেকে বর্ণনা করেছেন, আন্নাহুমা কানা ইয়াখরুজা ইলাল সুক। কে? আবু হুরায়রা এবং আব্দুল্লাহ বিন ওমর দুইজনে বাজারে বেরিয়ে যেতেন আইয়াম আল আশর, এই জিলহজ মাসের দশটি দিনে। ফায়ুকাব্বিরানে, দুইজনে উচ্চস্বরে তাকবীর বলতেন। ওয়ায়ুকাব্বিরুন নাসু বিতাকবীর, তাদের তাকবীর শুনে লোকেরা হাটে বাজারে তাকবীর বলতে থাকতো। তার মানে উচ্চস্বরে না বলতেন, নাহলে শুনে কি করে তাকবীর বলতো, মনে মনে নয়। তাহলে আজকে এই সুন্নতটি এমনভাবে উঠে গেছে যে যারা তাকবীর পড়ছেও তারাও মনে করে যে আমি মনে মনে পড়লাম, তো সুন্নত আপনি কায়েম করলেন না। আল্লাহ পাকের যে শায়ের, হজ এবং জিলহজ মাসের সাথে সম্পর্কিত যে ইবাদতবন্দেগী, শাইরা, নিদর্শন, এগুলির একটি এটি যে আপনাকে প্রকাশ করতে হবে। এই ছিল দুই সাহাবীর আমল। আমিরুল মুমিনিন উমারের কথা শুনেন রাদিয়াল্লাহু আনহু, ওয়াকান উমর বিন খাত্তাব, উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অবনহু, এবং তার ছেলে আব্দুল্লাহ বিন উমর, ইউকাব্বিরানি ফি আইয়ামে মেনা ফিল মসজিদে, তারা তাকবীর বলতেন মেনার দিনগুলিতে মসজিদে, মসজিদে খাইফ এখানে, আর অফিল খাইমাতে, তাঁবুতে, মেনায় যে তাঁবুতে, সেই যুগে তাঁবু লাগানো হইতো তখনকার মতো করে, তাঁবুতে খেমার মধ্যে, ওয়ার ফানে আসওয়াতাহমা, তার উচ্চ স্বরে তাকবীর বলতেন, বেজালিক হাত্তা তার তাজ্জা মেনা তাকবীরান, মেনা তকবীরের ধ্বনিতে বেজে উঠত। কত জোরে তাহলে তকবীর পড়তেন, দুইজনে তকবীর পড়তে লাগতেন, লোকেরা শুনে শুনে নিজে নিজে তকবীর পড়তো। এই জন্য ওলামারা বলেছেন যে তকবীরে তারা সুর ধরাইতেন না, আজকালকার বিদাতি তরিকার মতো, হ্যাঁ, সুন্নতের খেলাফ কাজ এটি। আজকাল তকবীর পড়াতে লাগলে একসাথে পড়বে, হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর ওর সাথে সাথে এক আওয়াজে সম্মিলিত তকবীর। আর যদি একা একা পড়তে বলেন তাহলে চুপ হয়ে যাবে, পড়বে না। এটা একটা বড় রোগ আজকালকার মুসলিমদের। শুধু এই ক্ষেত্রে না, তালবিয়া লাব্বাইক পাঠ, তালবিয়ার ক্ষেত্রে হজে যাচ্ছেন, উমরে যাচ্ছেন, আপনার বাস ভর্তি, হ্যাঁ, আর সবাই হজে যাচ্ছে, যদি একসাথে আপনি মাইক নেন বা এমনি বলেন তকবীর পাঠ করার সুর ধরে শুরু করে দেন, সবাই আপনার সাথে এক আওয়াজে পড়ছে। কিন্তু যদি বলেন যে ভাই এইভাবে তো সুন্নত না, আপনারা আপনার নিজের নিজের তকবীর তালবিয়া পাঠ করেন, সব বন্ধ করে দিবেন। খুব পরীক্ষা করে দেখেছি, আর পারা যাবে না তখন। জানি না রোগ কি আছে, রোগ হয়তো এই আছে যে ভালো করে মুখস্থ নেই, কি জানি ভুল হয়ে যাবে। রোগ আছে কিছু লোকের মধ্যে। আর এক রোগ আছে যে শয়তান সবসময় সুন্নতি কাজে হ্যাঁ বাধা দেয় আর বেদাতি কাজে প্ররোচিত করে। কারণ এমনভাবে জিকির করো, তালবিয়া পড়ো যাতে নেকি না পায়, কারণ সুন্নতের খেলাফ কাজ করো নেকি পাবে না, শয়তান খুশি। আর সুন্নতি তরিকা যখন করতে বলবেন তখন শয়তান কি করে দেবে, ভারী ভারী করে দেবে, ভারী করে দেবে, যাতে ওই কাজ করে নেকি না পায়। আমাদের দেশে হ্যাঁ দুরুদ যারা পড়ে আর যারা জিকির করে সব বেদাতি তরিকার, বেদাতি সম্মিলিত জিকির আর সম্মিলিত দুরুদ, আল্লাহুম্মা ধরাই দেন, কি মজার সুরে পড়ছে, ঠিক না? আর না হয় তার মহব্বতের সাথে একটু জিকির করেন তো শুরু করে দিল লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা শুরু করে দিল, তাই না? তো বিদাতি জিকির করছে, বলে সুন্নতি জিকির আজকাল রাত দিন সবসময় করেন আপনি, যে কোনো সময়, সারাদিন চলে গেছে একবার আস্তাগফিরুল্লাহ পড়েন, সারাদিন চলে গেছে একবারও হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সারাদিন চলে গেছে একবারও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর কাছে এত প্রিয় কথা এগুলি হয়তো বলেনি। চিন্তা করেন আপনি, তাহলে এই যে রোগগুলি, বিদাতি কাজ থেকে মুক্ত হব, সুন্নতি কাজ করব না, এমন তো ভালো কাজ না। আর সুন্নতি কাজের জন্য উৎসাহিত করব না, সুন্নতি কাজ ভালো লাগে না, বিদাতি কাজ ভালো লাগছে, আর এই তো আর আর এক বড় রোগ। যারা ভালো কাজ কিছু করতে চাইছে বেদাতি তরিকাই করছে, যার ফলে তারা ক্ষতিগ্রস্ত। আর যারা বিদাত মুক্ত হইতে চাইছে, বিদাত মুক্ত হয়ে এই গুনাহ তো মুক্ত হইল, কিন্তু সুন্নতের সওয়াব থেকে, নেকি থেকে নিজেদেরকে বঞ্চিত রাখছে, এটাও ভালো জিনিস নয়। আল্লাহ পাক যেন সুন্নতের অনুসারী ভাই বোনদেরকে আল্লাহ পাকের হক আদায় করার, জিকির আজকারের তৌফিক দান করেন সুন্নতি তরিকায়। তো এই ছিল দুটো বর্ণনা। তাহলে তিন সাহাবী থেকে বর্ণনা করলাম তাদের আমল তকবীর পাঠ করা। বাজারে তকবীর পাঠ করতেন, হ্যাঁ বাজারে, অথচ বাজারে তাদের কোনো কাজ থাকতো না, শুধু তকবীর লোকজনকে হ্যাঁ স্মরণ করিয়ে দেওয়ার জন্য তারা যেতেন। এটা ছিল জিলহজ মাসের দশ দিনে, যারা হজে যাননি তাদের। আর হজের ময়দানে মেনা তো তাকবীর পাঠ করতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে, তাহলে এর দ্বারা বোঝা গেল যে হাজী সাহেবরাও তাকবীর পাঠ করবে। এই তাকবীরগুলো হচ্ছে আইয়ামে তাশরিকের এই দিনগুলি তাকবীর বিশেষ করে। বলছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আর একদল সাহাবায়ে কেরাম থেকে তাকবীর প্রমাণিত। রবি আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন জামাতি মিনাস সাহাবাতি আনহু রাদিয়াল্লাহু আনহু আত-তাকবীর ফি আদবারি সলাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত ফরজ সলাতের পরে তাকবীর পাঠ করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা প্রমাণিত, একদল সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত। মিন সলাতিল ফজর ইয়াউমে আরাফা ইলা সলাতিল আসরে মিন ইয়াউমি সালিস আশারা মিন জিলহিজ্জা, আরাফার দিন ফজরের সলাত থেকে শুরু করে আইয়ামে তাশরিকের তেরো তারিখ পর্যন্ত। ওয়াহাযা ফি গায়রিল হাজ, এটা হাজি ছাড়া অন্যদের